আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই শীতের ভিতরে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ছাড়া আপনারা আপনার মুরগির শরীর গরম রাখবেন কীভাবে। খুব সাধারণ একটা মেডিসিনের নাম বলবো। এটা সাধারণত আমরা যারা ডিমের মুরগি, ফাওমি মুরগি বা যে কোনো মুরগি পালন করি, এটা আমরা ভিটামিনভাবে ইউজ করি। এটা একটা ভিটামিন ওষুধ। তো নামটা আমি একটু পরে বলতেছি, আগে আপনাদেরকে এটা নিয়ে একটু বিস্তারিত বলি। আর এই ভিটামিনটা টুকটাক আমাদের ছোট বড় সবার খামারে আছে। তো এই মেডিসিনটা আসলে আপনি যেই কোনো ভেটেরিনারি বা যেই কোনো দোকানে পেয়ে যাবেন। আর মেডিসিনটা হচ্ছে এই যে স্ক্রিনে দেখতেছেন AD3E, এইটা আপনারা অনেকে চেনেন, জানেন, পরিচিত, কিন্তু এইটার কাজ যে মুরগির শরীর গরম রাখা, এটা আপনারা অনেকে জানেন না। যারা জানেন তো জানেন, এবং যারা জানেন না তারা আজকে জেনে নিন। AD3 এটা মূলত ব্যবহার করা হয় যারা ডিমের মুরগি পালন করেন, ডিম উৎপাদন ঠিক রাখার জন্য। এটা ইউজ করলে মোরগ খুব উত্তেজিত হয়, মোরগ বেশি বেশি ব্রিড করে এবং মুরগিগুলো ব্রিডের জন্য দ্রুত তৈরি হয়। আর একটা মোরগ মুরগি যখন ব্রিডের জন্য রেডি হয় তখন ওদের শরীর অনেক খুব গরম হয়ে যায়। তো আমরা সাধারণত আমার খামারে বিশেষ করে আমি যেটা ব্যবহার করি আমি আপনাদেরকে ওইটাই জানানোর চেষ্টা করি, ওইটাই আপনাদেরকে বিস্তারিত বলি। এই AD3 মেডিসিনটা আমাদের খামারে আমরা এখন যেহেতু শীত শেষের দিকে, রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে, তো এখন আমরা প্রতিদিন রাতের বেলা AD3 এই মেডিসিনটা ব্যবহার করি। এতে কি হয়, আমাদের মুরগিগুলোর শরীর স্বাস্থ্য ভালো থাকে। এটা শুধু যে বড় মুরগির ব্যবহার করতে পারবেন তা না, এটা আপনারা ছোট মুরগির বা যে কোনো বয়সের মুরগির ভিটামিনের একটা ডোজ হিসাবেও ব্যবহার করতে পারবেন। এটা যে আপনারা খামারে রাখলে আপনারা যে শুধু বড় মুরগির জন্য ব্যবহার করবেন, শীতে ব্যবহার করবেন, বিষয়টা এরকম না। এটা আপনারা অন্য যে কোনো ভিটামিন হিসাবে এটা ইউজ করতে পারবেন। তো এটা খামারে ব্যবহার করবেন হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম, 1 লিটার পানিতে 1 ml ওষুধ দেবেন। এইভাবে 3 দিন খাওয়াবেন। অথবা এটা যেহেতু অ্যান্টিবায়োটিক না, সেক্ষেত্রে আপনারা প্রতিদিন ব্যবহার করতে পারবেন। মুরগির ফিটনেস ঠিকঠাক যদি থাকে, যদি দেখেন যে মুরগি ঠিকঠাক মতো ডিম ভালো পারতেছে, ডিম ছোট ডিম পারতেছে, ডিম একটু বড় হওয়া দরকার, তো সেক্ষেত্রে আপনারা এই ডিমের মুরগির AD3 এইটা খাওয়াবেন, শীতে খাওয়াবেন, এতে আপনার মুরগি সুস্থ থাকবে। বিশেষ করে আমাদের খামারের মুরগি আমরা মূলত এইভাবে সুস্থ রাখি। ধন্যবাদ।